আজকের রেসিপি মান কচু বাটা। মান কচু বাটার জন্য দেখো আমি এখানে একটা কচু নিয়ে নিয়েছি, এটা অনেকটা আছে, যদিও পুরোটা আমার লাগবে না, আমি একটুখানি অংশ কেটে নেবো, এখান থেকে দুফালি কেটে নেব। এই কচুটাকে বাজার থেকে কিনে আনলে কিন্তু দুদিন যদি তোমরা রোদ্রে একটু শুকিয়ে নাও তাহলে কিন্তু গলা চুলকোবার ভয়টা কিন্তু থাকে না। কচুটাকে দুদিন একটু রোদ্রে শুকিয়ে নিতে হয়। তো আমি এখানে দুফালি কচু কিন্তু কেটে নেব। কচু খেতে কিন্তু আমাদের অনেকেরই খুবই ভালো লাগে। তো কচু দিয়ে অনেক রকম পদ হয়। আজকে আমি তোমাদের সঙ্গে বিখ্যাত একটা কচু বাটা রেসিপি শেয়ার করব। যদিও প্রায়শই আমরা এইভাবেই খেয়ে থাকি কচু বাটা। দুটো পিস বার করে ছালটাকে ভালো করে বাদ দিয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নিয়ে টুকরো করে নিচ্ছি, কারণ আমি গ্রেটারের সঙ্গে এটাকে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে সুবিধা হচ্ছে, যেহেতু আমি শিলপাটা ব্যবহার করব এখানে, সেই জন্য গ্রেট করে নিলে বাটতে সুবিধা হয়। কচুটাকে আমি লম্বা লম্বা পিস করে নিলাম। এবার গ্রেটারের সাহায্যে একবারে যে ছোট মুখটা আছে সেটা দিয়ে আমি কিন্তু এটাকে গ্রেট করে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। কচুটা আমার গ্রেট করা হয়ে গেছে। দেখো পরিমাণে কিন্তু অনেকটা দেখাচ্ছে, এবার একটু কমে যাবে, যেহেতু আমি এই কচুটা চিপে চিপে এর যে দুধটা আছে সেটা বার করে নেব। এই কচুর যে দুধটা থাকে সেটা বার করে নেওয়া খুব জরুরি, নাহলে কিন্তু গলা চুলকোবার একটা ভয় থাকে। আর যদি কারোর হাত চুলকাবার ভয় থাকে সে কিন্তু হাতে গ্লাভস পরে নিয়ে কাজটা করতে পারো। আমার অবশ্য এরকম কোনো অসুবিধা হয় না কচুতে, সেই জন্য আমি ডাইরেক্ট হাত দিয়েই ধরে থাকি। হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এ দেখো কতটা পরিমাণে দুধ বেরিয়েছে, এই দুধটাকে ফেলে দিতে হবে আমাদের। তবে চাইলে কেউ এই দুধটা দিয়েও কিন্তু অনেক রেসিপি হয়, সেটা তৈরি করেও খেতে পারো। তো আজকে আমি তোমাদের ভীষণ সুন্দর স্বাদের একটা কচু বাটা রেসিপি শেয়ার করব। এই মান কচু বাটা খেতে কিন্তু এরকমভাবে ভীষণ ভালো লাগে। তবে আরও একটা রেসিপি আমি জানি, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কচু বাটারই। সাধারণত বাঙাল বাড়িতে কিন্তু এরকমভাবে কচু বাটা খাওয়া হয়ে থাকে। ভালো করে একটা কাপড়ের মধ্যে ফেলে আমি কিন্তু বাকি যে এক্সট্রা দুধটা ছিল সেটাও বার করে নিলাম। দেখো এরকমভাবে বার করে নিতে হবে, ভালো করে চিপে চিপে বার করে নেবে, নাহলে কিন্তু গলা চুলকোবার একটা ভয় থাকে। তবে সাধারণত এই কচুতে গলা চুলকায় না, যদি কারোর ভয় থাকে সে কিন্তু এইভাবে করে নিতে পারো। আমিও এইভাবেই করে নিলাম। সম্পূর্ণ দুধটা কিন্তু বার করে নিয়েছি। এবার দেখো কীরকম শুকনো হয়ে গেছে।
এবার এই দুধটাও আমি ফেলে দেবো। একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, এই শিলনোড়ার মধ্যে এই কচুটাকে বেটে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কচুটাকে বাটলে একটু সুবিধা হয় বাটতে, কারণ যেহেতু পুরো শুকনো হয়ে গেছে কচুটা, বাটতে একটু কষ্ট হয়, একটু সময় লাগে কচুটা বাটতে শিলনোড়ায়। কিন্তু শিলনোড়ায় বেটে খেয়ে দেখবে গ্রাইন্ডারের থেকে ভালো হয়। তবে যদি কেউ শিলনোড়া ইউজ করতে না পারো তবে সে গ্রাইন্ডারেও করে নিতে পারো এই কাজটা। শিলে বাটা কচু বাটার স্বাদ, শিলে যদি বেটে নাও কচু তাহলে কিন্তু তার স্বাদ খুবই ভালো হয়। তো আমি কচুটা বেটে নিয়ে ফিরে আসছি। কচুটা বাটতে একটু সময় লাগবে, কারণ একদম শুকনো, তোমরা দেখেই বুঝতে পারছো একদম শুকনো কিন্তু এই কচুটা। আর আমরা কিন্তু এভাবেই কচু বাটা খেয়ে থাকি, কাঁচা কচু বাটা। তো কেউ যদি ভালো লাগে, কারোর যদি ভালো লাগে, পছন্দ করো রান্নাটা, তাহলে কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কচুটা আমার বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখেছি। এবার নারকেল আর লঙ্কা নিয়ে নিয়েছি। এ দেখো কচুটা বেটে আমি তুলে রেখেছি একটা বাটিতে। নারকেল আর লঙ্কাটা আমি একটুখানি বেটে নেবো এই শিলের মধ্যেই। চাইলে তোমরা এই জিনিসগুলো কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারো। তবে গ্রাইন্ডারে পেস্ট করে নিলে কি হয়, একটু জল জলে ভাব হয়, সেটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না যেটা এটাতে ভালো লাগে। কচুটা একটু শুকনো শুকনো হয়। এখানে আমি লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ মতন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন নিয়ে নেবে। এখানে আমি বোম্বাই লঙ্কার ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এমনি লঙ্কাও ব্যবহার করতে পারো। নারকেলটা আর লঙ্কাটা আমি ভালো করে বেটে নেব। বেটে নিয়ে সরিয়ে রেখেছি। এবার নিয়ে নিয়েছি কালো সর্ষে, যেটায় ঝাঁঝ বেশি। সর্ষের মধ্যে সামান্য একটু নুন দিয়ে সর্ষেটাকেও আমি একটুখানি বেটে নেব। এখানে কিন্তু জলের কোনো ব্যবহার করা যাবে না, সবই শুকনো শুকনো থাকবে। এবার সমস্ত কিছু বাটা হয়ে গেছে। শিলের মধ্যে আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, কচু বাটা, সর্ষে বাটা, নারকেল লঙ্কা বাটা সব কিছু নিয়ে নিয়েছি শিলের মধ্যে। এবার শিলের মধ্যেই ভালো করে মেখে নেব। খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে কিন্তু এটাকে। তবে এই রান্নাটার একটা সুবিধা হচ্ছে এই রেসিপিটার, যে এখানে কিন্তু কোনো গ্যাসের ব্যবহার নেই, আগুনের ব্যবহার নেই এখানে। খুব ভালো করে মেখে নিলাম। শীতকালে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কেউ কখনো এভাবে কচু বাটা না খেয়ে থাকো, একবার অবশ্যই ট্রাই করবে। তবে আমি তোমাদের সঙ্গে আরেক রকম কচু বাটাও শেয়ার করব পরের ভিডিওতে।
পরে আরেকদিন তোমাদের দেখিয়ে দেবো। মিশিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, কচু বাটাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যদি কেউ কখনো চিনি না দিয়ে খেয়ে থাকো, একবার একটুখানি চিনি মিশিয়ে খেয়ে দেখবে। খুব বেশি দেবে না, অল্প পরিমাণে দেবে। আর যদি কেউ অপছন্দ করো তাহলে এটা স্কিপ করলেও চলবে। ভালো করে চিনি দিয়েও কিন্তু আমি মিশিয়ে নিলাম এটাকে। এবার একটা বাটিতে তুলে নিয়েছি দেখো। এবার উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের বদলে কারোর কাছে যদি অনেক পুরনো আমের আচারের তেল থাকে সেটাও কিন্তু দিতে পারো, সেটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। তবে আমার কাছে আম তেল নেই, সেই জন্য আমি আম তেল দিলাম না, শুধুমাত্র কাঁচা সর্ষের তেল দিলাম। খাবার সময় এই সর্ষের তেলটাকে ভালো করে কচু বাটার সঙ্গে মিশিয়ে নিয়ে আর একটু ভাতের পাতে কাঁচা সর্ষের তেল দিয়েই খেতে হবে। খুব সুন্দর হয় খেতে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে তোমরা, যদি কেউ কখনো না খেয়ে থাকো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।